সকালবেলা নাস্তাটা তৈরি করে আসলে বাড়ির অন্যান্য যে কাজগুলো ছিল সেগুলো করতে চলে যাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও কিন্তু বেশ ভালো আছি আপনাদের দোয়ায়। তো নিজের খাওয়া তো শেষ হয়েছে, এখন কি ছোট্ট একটা ঘরে কিছু হাঁস মুরগি ছিল তাদেরকে খাওয়াতে চলে এসেছি। হাঁসগুলো ছেড়ে দেওয়ার পরে ভিতরে কিন্তু অল্প কিছু দেখেন ডিমও আছে, এগুলো দেখতে আসলে অনেক সুন্দর। এখানে কিন্তু এই ডিমগুলো পাড়ে ওরা। তো যাই হোক, এখন মুরগিগুলোকে খাবার দেব, ওরা খাবারের জন্য ছটফট করছিল। ওদেরকে খাবার দেওয়ার পরে আমি চলে এসেছি আমার সবজি বাগানে। এখানে আমি কিন্তু তেমন বেশি সবজি গাছ লাগাই নাই, কারণ অল্প কিছু সবজি লাগিয়েছি, কারণ এখনও বৃষ্টি, বৃষ্টিতেও আসলে কোনো সবজি হয় না। তো বেশ কিছুদিন হয়েছে আসলে এই যে মানে গাছগুলো লাগিয়েছিলাম। তো এরপরে এখান থেকে দেখতে পাচ্ছেন অল্প কিছু সবজিও বের হচ্ছে, সেগুলোই তুলে নিব। তো এখন দেখেন এখানে মানে একটা খাঁচা তৈরি হবে, তো সেজন্য আসলে এই খাঁচাটা মানে তৈরি হচ্ছে, কারণ আমাদের কিন্তু গ্রামে থাকতে গেলে এই জিনিসগুলো কিন্তু খুবই প্রয়োজন পড়ে। সেই প্রয়োজনটাও আসলে আমাদের নিজেদের জিনিস দিয়ে তৈরি করি। আমরা কিন্তু আসলে কোনো দিক দিয়ে কিন্তু এতটাই মানে কাজের নই, কারণ আমরা মোটামুটিভাবে গ্রামে থাকি, সেই হিসেবে অনেক কাজই আমাদের জানা। তো আসলে দেখেন এই খাঁচাটা কিন্তু আমাদের খুব প্রয়োজনে লাগবে, সেজন্যই এই খাঁচাটা তৈরি করা। তো যাই হোক, এরপরে আমি আমাদের পুকুরের পাশে চলে এলাম, এখান থেকে কিছু মাটি তুলে নিয়ে যাব। অনেক দিন হয়েছে চুলাগুলো দেখতে একেবারেই ভালো লাগছে না। চুলা যদি দেখতে ভালো না লাগে তবে সেখানে রান্নাটাও ভালো লাগে না করতে। তো সেজন্য এখান থেকে কিছু মাটি নিয়ে নেব। মাটিটা নিয়ে এখন আমি পানি দিয়ে একটা কাদামাটি তৈরি করে এই চুলাগুলো সুন্দরভাবে লেপে নেব। এই চুলাগুলো দেখতে আসলে একেবারেই ভালো লাগছিল না, কেমন যেন হয়ে গেছে। তো সেজন্য আসলে দুপুরটাও মানে হয়ে আসছে, রান্না বসাবো, সেজন্যই এখন আমি তাড়াহুড়ো করে চুলাগুলো আসলে মানে ঠিক করতে চলে এলাম। আমাদের এই চুলাগুলো কিন্তু আমরা কয়েকদিন পর পরে এভাবে মাটি দিয়ে সুন্দরভাবে আবার লেপে দিই, দেখতে অনেক ভালো লাগে। তো যখন আমরা রান্নাঘরে এখানে রান্না করতে আসি, যখন এই চুলাগুলো এরকম থাকে তখন একেবারেই ভালো লাগে না, সেজন্য এগুলোকে ঠিক করতে চলে এলাম। অল্প একটু সময় লাগবে যে এই চুলাগুলো মানে ঠিক করতে। আসলে কাজ এমনই যে নিজে যদি চেষ্টা করেন তাহলে কিন্তু খুব তা সহজেই সব কিছু করা সম্ভব। চেষ্টা হচ্ছে আসলে মানুষের প্রধান লক্ষণ। চেষ্টা যদি করি আসলে সব কিছুই সুন্দরভাবে হয়ে যায়। তবে আজকে করব কালকে করব এমন করে কিন্তু অনেক কাজই হয়ে ওঠে না।
তারপরও একটু সময় বের করে আমরা সবগুলো কাজ সুন্দরভাবে করার চেষ্টা করি। ছোট থেকে বড় হয়েছি গ্রামে, কোনো কাজই কিন্তু অজানা নয়, সব কাজই কিন্তু মোটামুটিভাবে জানা আছে। সেজন্য আল্লাহর রহমতে কোনো কষ্টই হয় না, সব কাজই কিন্তু জানা আছে মোটামুটিভাবে। তা এখন আমি আমার চুলাগুলো একটু সুন্দরভাবে লেপে দেব। আসলে অনেক দিন ধরে ভাবছি এগুলো ঠিক করব, কিন্তু করে হয়ে ওঠে না। কারণ আসলে এটা ছাড়াও আমার কিন্তু প্রচুর কাজ থাকে ঘরে বাইরে, সেগুলো করতে করতেই আমার কিন্তু দিনটা শেষ হয়ে যায়। তারপরও কিন্তু চেষ্টা করি সবগুলো কাজ সুন্দরভাবে করার। এখন কিন্তু আমি এই চুলাটা লেপবো, লেপে এরপরে আমি এটাতেই আবার রান্না বসাবো। চুলা লেপা হয়ে গেলে এটা এখনও ভেজা থাকে, তো যখন আমি এটার ভিতরে আগুন দেব তখন এটা আস্তে আস্তে শুকাবে এবং একেবারেই ধবধবে সাদা হয়ে যাবে। দেখতে আসলে অনেক ভালো লাগবে। তো যেহেতু অনেকটাই দুপুর হয়ে এলো, আমি দ্রুত করে এই চুলার কাজটা আসলে শেষ করব, কারণ আসলে কোনো কাজই কিন্তু আস্তে ধীরে করা যায় না। গ্রামে থাকতে গেলে সব কিছুই তাড়াহুড়ো করে করতে হয়, কারণ গ্রামে আসলে প্রচুর কাজ, সবগুলো কাজে করা আমাদের লাগে। তো সেজন্য আসলে সব কিছু কাজ সুন্দরভাবে যাতে হয় সেটুকুই চেষ্টা আমি করি সব সময়। আল্লাহর রহমতে কোনো দিনও আমার কোনো কাজে কোনো বাধা পড়েনি, যেটাই করতে চেয়েছি সুন্দরভাবে সব কিছু আমার কাজগুলো হয়ে গেছে। তো যাই হোক, এরপরে আমি কিন্তু আবার আজকে আর কিছুই করব না, এই চুলাটা পরিষ্কার করে এখন এটাতে রান্না বসিয়ে দেব। যেহেতু আমি সবজিগুলো তুলে নিয়ে এসেছি, সবজিগুলো রান্না করব। যদি আমি পারি একটা মুরগিও রান্না করব। যেহেতু আসলে নিজেদের ঘরের মুরগি আছে, হাঁস মুরগি সব কিছুই আসলে কোনো কিছু তেমন কেনা লাগে না, তো সেজন্যই আসলে মুরগিটাও রান্না করা। সব কিছুই কিন্তু আজকে আমি ফ্রেশ রান্না করব। আমাদের কিন্তু পাশের যে জমিগুলো আছে সেখানে প্রচুর শাকসবজিও আছে, সেই শাকসবজিগুলো আসলে আমাদেরকে তেমন কিনতে হয় না, নিজেদের আশপাশ থেকেই আমরা সেগুলো তুলে আসলে রান্না করি। আসলে কেনার জিনিস থেকে কিন্তু এই জিনিসগুলো অনেকটাই পিওর, স্বাস্থ্যকর। দেখেন আমার চুলাটা কিন্তু প্রায় লেপা হয়ে গেছে, দেখতে কিন্তু আগের তুলনায় অনেক সুন্দর লাগছে। এখন আমি এখানেই আজকে রান্নাটা বসাবো। তো আমি রান্নার জন্য চুলায় আগুনও দিয়ে দেব। তো আমি প্রথমে এখানে দেখেন আগুনটা দিয়ে দেওয়ার পরে কি সুন্দর আগুনটাও জ্বলছে। তখন আমি ভাত তরকারি দিয়ে দিয়েছি, এগুলো আমি বসে বসে রান্না করব। আর আমার কিছু কাটাকুটি ছিল সেগুলো বসে বসে করব। এই যে রান্নাঘরে দেখেন আমি বসে বসে রান্না করি, এখন কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ চুলাটা দেখতে বেশ ভালো লাগছে।
তো এই যে অসম্পূর্ণ একটু কাজ ছিল সেটাও একটু করার চেষ্টা। তা আসলে কিন্তু কাজ মোটামুটিভাবে আমার সব কিছু সুন্দরভাবেই করা হয়, আমার কাজে কোনো অসুবিধেই হয় না। সুন্দরভাবে আমি সব কাজগুলো আসলে করতে পারি, কোনো কাজই আসলে মানে আমার কাছে এতটা কঠিন মনে হয় না। তো যাই হোক, ওই দেখেন আমার এই চুলাগুলো কিন্তু আস্তে আস্তে শুকাচ্ছে। তো দেখবেন এরপরে এগুলো একেবারেই সাদা হয়ে যাবে। তো যাই হোক, এরপরে আমি টুকিটাকি কাজগুলো এভাবে করে থাকি আমার বাড়িতে, কারণ আমার কাছে কিন্তু বাড়ির এই কাজগুলো খুব ভালো লাগে করতে। এগুলো কিন্তু অনেক সুন্দর কাজ। তো দেখেন এই যে বললাম শাক নিয়ে আসবো, তো দেখেন এই শাকগুলো কতটা ভালো, কতটা দেখতে সুন্দর। এগুলো কিন্তু কোনো অংশেই কিনা না, কারণ এগুলো সবই আমাদের আশপাশে। তো মাত্র একটা মুরগি জবাই হয়েছে, এখনও তার জীবনটাও যায়নি। তো এরপরে আমরা এই যে এই যে মুরগিগুলা, এগুলোই আজকে রান্না হবে। যেহেতু আজকে আমরা পিওর এই শাক, তারপরে সবজি আর এই যে মুরগি সব কিছুই আমাদের কিন্তু নিজেদের। তো এরপরে দেখেন আমি অল্প কিছু সবজি তুলেছিলাম, বেশি করে রান্না করব না, অল্প একটু সবজিও রান্না করব। তো আমার মাটির চুলাটা দেখেন অনেকটাই সাদা হয়ে গেছে, অনেকটাই দেখতে ভালো লাগছে। তো যাই হোক, এই যে আমার রান্নাটাও শেষ। দেশি মুরগি, সবজি দিয়ে মাছ আর শাকভাজি। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।